ডায়মন্ড খরচ করে লল ইমোট কিনেছে, এই না যারে তারে মারবে আর লল ইমোট দিবে, লল ইমোটের প্রতিশোধ আছে। কিন্তু আজকে ম্যাচের মধ্যে এমন একটা ঘটনা হয়েছে, সেই ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করা খুবই গুরুত্বপূর্ণ। রিজনে থাকা কিছু প্লেয়ার আমাদের নক করে তারা স্কোর ধরে এত পরিমাণ লল দিছে, আর তাদের ললগুলা সত্যি আমাদের উপভোগ করতে অনেক ভালোই লাগছে। তাছাড়াও তাদের লল ইমোট গুলো আমাদের একদম জায়গা মতন লাগছে, যারই কারণে এখনো আজিম গেমিং চিপ ধরে মরি নাই, জাস্ট উপভোগ করতেছে লল। আর হ্যাঁ, আপনাদের একটা জিনিস বলতে ভুলে গেছি, এই যে এনিমিরা আমাদের দিয়ে লল ইমোট দিতেছে, এই লল ইমোট যে এনিমি গো কোন দিক দিয়ে যাবেনি কিছুক্ষণ পরে আপনারা বুঝতে পারবেন না। ঠিক আছে,
এই
ই
আসো কোন জায়গায় যেন আমার মারিছিল
বিমাতে বিমাতে
এদিকে তার একটু লোড নিয়ে যায়, চলো তো বাদ আছে এদিকে নিয়ে যায়।
ওটা আরো এনিমি, আরো এনিমি। উপরে উপরে উপরে।
Double kill. Help me.
ভাই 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 ভাই, রোহনের ফুল ড্যামেজ দেওয়া।
এ উড়াই গো রাকিবরা আবার এখানে আসছে, দেখছো আবার লল, এবার ফাইট টু কিলার লল দিতেছে ভাই।
Thanks.
পিসি প্লেয়ার, আরে ভাই তুমি এক জায়গায় দাঁড়া থাকলে কাম হবে? পিসি প্লেয়ার না, আজিম গেমিং রে পাইনি, পাইলে তার কি করবে? পাইছে এক নাকি নিতেছে নাকি? এবার
Help me.
তা তেরি বাপ,
এবার দাঁড়াও, এবার লল দেখবে না, লল দেখবে না,
Quadra kill.
লাল দে, লাল দে। হালাত দেলা।
লল দি নাই। পুলাকে তো একবার টিকটক হয়েছিল, এবার তো পুলাদের কন্টেন্ট হয়ে গেছে গো।
এটা কোন রাকিব? এটা কোন রাকিব?
হ্যাঁ বলতে ভাই সোলো দিয়ে নেবো নাকি?
আরেকবার আরেকবার রিভাইভ দাও তুমি।
পোলাদের এত কিছুক্ষণ আগে টিকটক হয়েছিল, এখন থেকে পোলাদের কন্টেন্ট হয়ে গেছে গো। তিনবার করে মরছি হলো। মিলে আসো তুমি, এক লাগে না খেলে কাউ মিল থেকে লুট দাও।
সোল স্কোয়াড খায় দেওয়ার কোনো বিষয়ই না ভাই। তো আগে বেস্ট ভালো ভাই।
না ওদের কাছে ফুল লুট, ওদের কাছে
এনিমি।
এনিমি মার্কেটে মার্কেট
শালা বট ঢুকে চলে আসছে হলো।
টোকেন গুলো টাচ দিয়ে না, আমার কাছে টোকেন কম আছে।
ইউএমপিতে ভাই, ইউএমপি আমার সাথে গাদ্দারি করতেছে ভাই, ইউএমপি বলে আমার সাথে গাদ্দারি করতেছে। তো
নদীর পরে বলে আবার ম্যাচ করে কও ইয়ার তো।
গুলি লাগতেছে না ইউএমপিতে, গুলি লাগতেছে না ভাই ঠিকঠাক মতো। ইউএমপির গুলিটা যদি খালি এক্সেবের দিন দুঃখিনী,
বা এসবিডি ওয়াই মারলা তো মিয়া লাগে।
এক্সেবের দিন দুঃখিনীর কথা কয়ে দিলেন।
আমার এনে কেউ ট্রিটমেন্ট করো, আমার হিল নাই, মেডিকেলও নাই।
তুমি এক কাম করো, তুমি এই কেটা নেও, আমাকে উঠতে কেটা দাও। রোমান ভাই না, এই এক্সিমিটটা নেও, উঠতে কেটে দাও, কেটে
ধরো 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 ধরো।
এবার হালার নাতি করে মায়ের ওরা ইমোট দিছে না, কিন্তু আমার তো ভাই ম্যাক্রো যে ভাই ইএমপি ম্যাক্স লাগান।
পিছিয়ে নিবি
এদিকে আহো তুমি, ওইদিকে না যাই এদিকে আহো, তার কাছে কিছুই নাই, এদিকে আহো।
রোমান ভাই লোকে নিবি, রোমান ভাই লোক ওইদিকে নিবি।
এটা 4700 পয়েন্ট ঢালে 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 দাও, ঢালে ঢালে, এই নিচে ঢালে ঢালে, গাড়িও ফালাই দিছি, টোকেনও ফালাই দিছি।
Head there. Triple kill.
এই এইদিকে, এই জায়গায় মিয়া, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায় তুমি মিয়া আমার সাথে দেখো না।
Sound glitch.
সাইডটা নিবি নামবে, সাইডটা নিবি নামবে, সাইডটা নিবি নামবে, আকাশে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইড দিয়া।
নামে না,
হ্যাঁ, এদিকে
নামছে মানে এই জায়গা একটা, এই জায়গা একটা।
Enemy spotted.
এদিকে এদিকে নামেনি, নিচের দিকে নামছে।
দুটাই না, আর পরে না, আর পরে না,
ওরা দুটা না, ওরা দুটা না করে যে এই জায়গায় একটা এনিমি আছে,
Enemy spotted.
হ্যাঁ, এই গাছের এটি, গাছের এটি।
Quadra kill.
পিছিয়ে নিবি, পিছিয়ে নিবি।
উপরে এনিমি আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, রিল্যাক্স, হ্যাঁ ভাই রিল্যাক্স।
এই আমার মেডিকেট নাই, মেডিকেট নাই। আমারও তো মেডিকেট দাও তো।
ওই ওই উপরে লোটে সুপার মেডিকেট আছে,
ওর জন্য মধ্যে এখন মরে যাবো গা।
কোন লুটে, কোন লুটে?
ট্রিটমেন্ট মারো
ওই উপরে লোটে, উপরে লোটে, জিপ লাইনে, জিপ লাইনে উপরে।
আমার কাছে লঞ্চ প্যাড আছে, মেল
রোমান ভাই, ট্রিটমেন্ট মারো না কি লেগে তুমি, ট্রিটমেন্ট মারো না কি লেগে তোমার?
কুটি। আসো আসো আসো।
মিলের দিক, মিলের দিক।
এই পিছনে পিছনে ওরা।
Dominating.
আহা, রোমনে বাসা গেল না, সরি।
সমস্যা নাই, যান। অগের স্কোয়াডের একজনটা মেরে যেত তো ফাইটুকুল ভাই।
Team wipeout.
তাহলে ওইটাই মনে হয় ওই করছিল না ভাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা যেটা গাড়ি নিয়ে আইছিল না, এনে মারলেন না, সেইটাই সেইটা।
কোনো মেডি নাই।
আগের স্কোয়াডের প্লেয়ার এটা, রিজন 13 প্লেয়ার এটা।
দেখ মাইরে তো দিছি, প্রতিশোধ নিছি
রাকিব না
না না,
নাকি?
হ্যাঁ ঠিক আছে।
একটা knock.
I need equipment.
ওকে ওকে ওকে,
আর ফুল স্কোয়াডের নামের খালি করে দেবো ভাই।
লাগলো না রে ভাই।
Rampage.
কে কোথায় ভাই?
Get in the car.
এ ভাই ক্যারেক্টার কাম করে না,
আর হ্যাঁ গাইজ, আমরা কিন্তু ইতিমধ্যে এই ম্যাচটাতে ভুইয়া নিয়ে নিয়েছি, কিন্তু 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 গাইজ যারা আমাদের মেরে লল দিয়েছিল তাদের তো আমরা লল উল্টা দিক করে দিতে পারি না, এটা তো গাইজ খুবই আফসোস। না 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 গাইজ, কোনো প্রকার কোনো আফসোস না, ফুল ম্যাচ দেখতে হবে, ভিডিও কিনা কোনো শেষ না। আমরা আবারও স্টার্ট দিই এবং তারা কিন্তু আমাদের ম্যাচে আবারও পরে ডায়মন্ড দিয়ে লল কিনেছে, এই না যে আমাদের লল দেবে সে লল আমরা উপভোগ করবো এবং খুব সহজে সেটা ভুলে যাবো। গাইজ এটা কোনো জিনিস সম্ভব না, সম্ভব হওয়ার কথা না। গাইজ তোমরা যারা free fire গুলো, তোমাদের যদি কোনো এনিমি মেরে লল দেয় তোমরা সেই ললের কথা কিন্তু ঠিকই সেই ম্যাচটাতে মনে রাখো। আমরা কিন্তু গত ম্যাচে মনে রাখছিলাম, কিন্তু সেটা এখন পর্যন্ত ভুলতে পারি নাই, সেটারও প্রতিশোধ হবে। ম্যাচটা ফুললি তোমরা দেখো, তাহলে গাইজ তোমরা সম্পূর্ণ বুঝতে পারবা আসলে আমাদের রাগ কতটাই ছিল লল খাওয়ার পরে। কয়টা গো, অনেক কয়টা গো
এটি আরো তিনটে।
Double kill.
Squad ছাড়বেন। হ্যাঁ,
ভাই রে?
পারা অসম্ভব।
Rampage.
ভেতরে দুটো।
না না, একটা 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 একটা
ও আটকে গেছে, আটকে গেছে, আটকে গেছে।
লল
Killing spree.
লোল দিয়া পাই নাই।
Quadra kill.
লল মারছে, লল মারছে শালার।
হেড লাগতেছে না, বুঝতেছি না ভাই, হেড লাগতে কি সমস্যা?
বাড়াতে পারবা না গো, এটা বাড়াতে পারবা।
যে কটা আছে সব কিছু প্লেয়ার সব।
Out.
Team ওয়াইপেট করে দিয়েছিল।
আপনি
আমারও মেডিকেট নেই।
না
আমি পরে
না না, খেলবো না।
ভালো করে এইবার ধরতে পারলে কি।
আপনার আপনার জন কার্ড
পারি বাবা,
আমার কাছে টোকন আছে গো, আমার কাছে
এত কম
পারি বাবা।
টোকন আছে 900, আমার কাছে 900 টোকন আছে। এই টোকনটা আমার নামা দিয়ে দাও, 900 টোকন আছে নাও।
এমন মুখ করে তোমার নিজে মারা করেছে।
ঠিক আছে, দিয়ে দাঁড়ান।
200 কয়েন দিয়েছে ভাই, 200 কয়েন দিয়েছে।
ঠিক।
দুজন দুদিক দিয়ে মাথায় সিট খেলেছো
আমরা মোবাইল প্লেয়ার, আমরা সামনেই যাওয়া যাচ্ছি না।
Killing spree.
তাও মরে না ও তো, কি খায় ও খায় কি তাও মরে না।
বাচ্চা হরমোন প্লাস খাইছে ভাই।
Team Wipeout.
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
Killing spree.
Match হয়ে গেছে না, লাস্ট প্লেয়ার। এই বট প্যাক করে বসে আছে, প্যাক করে বসে আছে। ও হ্যাঁ, আরেকটা কথা বলতে ভুলে গেছি গাইস, আমাদের যারা লল দিয়েছিল তারা কিন্তু আমাদের ম্যাচে পড়েছিল, কিন্তু আগের ম্যাচে পড়েছিল। এই ম্যাচের লবিতে দেখলাম তারা পড়েছে, কিন্তু পরে এসে দেখি তারা পড়ি নাই। ও হ্যাঁ হ্যাঁ গাইস, সরি সরি সরি, পড়েছিল পড়েছিল পড়েছিল। দুঃখের বিষয় একটা, তারা আমাদের সামনে আসতে পারে নাই। আমাদের সামনে আসলে আমরা মারি পুরাই মোতা দিতাম। কি গাইস সিটারই মারলাম মনে আসছে। আরে গাইস না না না, কোন ম্যাচে পড়েছিল সে ম্যাচটা এখন আপলোডে দিইনি, সামনে কামিং সোন, ওয়েট করুন, সে ম্যাচও দিবনি। আর হ্যাঁ, ভিডিওটা এই পর্যন্ত যারা যারা দেখে ফেলেছেন, ভিডিওতে লাইক না দিলে সিরিয়াসলি মাইরে মুতা ফেলবেন কিন্তু।